আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকে শারীরিক মানসিকভাবে সুস্থ রেখে আজকে এই জান্নাতের বাগানে নুরানি ইমানি জলসায় আমাদেরকে অ্যাটেন্ড করার তৌফিক দিয়েছে। সে শুকরিয়া তার সকলে একবার বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, সম্মানিত উপস্থিতি, অত্যন্ত চমৎকার বিষয় হলো জিকা is the heart medicine. এটা সায়েন্টিফিকদের বক্তব্য। জিকির হলো হার্টের ঔষধ। জিকির কি? সায়েন্টিফিকদের বক্তব্য হলো Zika is the heart medicine, জিকির হলো হার্টের ঔষধ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কি বলেছেন? Remember me then I will remember you. আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। স্মরণ করার কন্ডিশন কি? আল্লাহ বলেছেন ফাযকুরুল্লাহ কিয়ামান, দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো, কুউদান, বসে বসে জিকির করো, আলা জুনুবিকুম, শুয়ে শুয়ে জিকির করো। কিন্তু যেই কোনো কন্ডিশনে থাকো, কোনো অজুহাত চলবে না, জিকির করতে হবে। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। ইমানদারদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলেছেন তোমরা বেশি বেশি করে কি করো, আল্লাহর জিকির করো এবং সকাল টু সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম জিকির অনেক ধরনের হয়, কিন্তু এর মধ্যে মজার জিকিরটা আজকে আমরা করেছি, এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। তার পাশাপাশি আমরা আল্লাহর হাবিবের শানে আল্লাহ রাসূলের কদম মোবারকে আমরা সালাতু সালাম, দুরুদ সালাম রাসূলের কদমে পৌঁছে দিয়েছি। এই দুরুদ is the most excellent prayer. দুরুদ হলো মুসলিম ইমানদারদের জন্য গুরুত্বপূর্ণ এক মহা ইবাদত, কারণ যেই দুরুদ না পড়লে নামাজের মতো গুরুত্বপূর্ণ ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না। হয় আল্লাহ রাসূল বলেছেন জুমার দিনে কেউ যদি 80 বার দুরুদ পড়ে নবীকে ভালোবেসে 80 বছরের সগীরা গুনাহ মাফ হয়ে যায়। দাইলাবি শরীফের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব বলেছেন, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, রাসূল বলেছেন কেউ যদি রাসূলকে ভালোবেসে প্রতিদিন মাত্র 1000 বার দুরূদ পড়তে পারে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলে, আল্লাহ রাসূল বলেছেন সে জান্নাত না দেখা পর্যন্ত তার মৃত্যু হবে না। সুবহানাল্লাহ। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। পাশাপাশি আমরা নবীকে দাঁড়িয়ে সালাম দিলে অনেকে সেটা সমালোচনা করে। আমি তাকে মানে পরামর্শ দিব যে কারো সম্পর্কে কোনো কিছু বলতে হলে, কারো সম্পর্কে কোনো ধরনের বক্তব্য দিতে হলে তখন আগে কি করতে হবে, এই যেই বিষয়টা নিয়ে আমি মন্তব্য করব সেই বিষয়টা নিয়ে আমাকে কি করতে হবে, জানা থাকতে হবে। আমি যখন মদিনায় গেলাম আমার রাসূলের রওজা মোবারকে সালাম পৌঁছে দেওয়ার জন্য, ওখানে কিন্তু বসার সুযোগ নাই। এখানে কি নাই? বসার কোনো সুযোগ নাই, দাঁড়িয়ে থাকারই তো সুযোগ নাই, বসবো কখন? আশেকদের এত প্রেমের জোয়ার, আপনি এখানে তো যায় প্রেমিকরা, ওখান থেকে কিন্তু প্রেমিকদেরকে কি করানো যায় না, সরানো যায় না, যায় সরানো যায় না। এটা হলো একটা বিষয়। যারা হজ করেছে, উমরাতে গিয়েছে, তারা দেখেছে প্র্যাকটিক্যালি ওখানে দাঁড়িয়ে নবীজিকে সালাম দেয়। হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মিম্বর যখন হলো, তখন তিনি মসজিদে নববীর মিম্বরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাসূলের শানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গৌরবময় জীবনী নিয়ে কি করেছেন? প্রশংসা করেছেন, কুফরিকে নিন্দা করেছেন। আমার রাসূল খুশি হয়ে বলেছেন, আল্লাহ হাসান ইবনে সাবিতকে রুহুল কুদ্দুসের মাধ্যমে সাহায্য করো। তাহলে এটা কি নবীজিকে দাঁড়িয়ে সালাতু সালাম দেওয়ার কি কি দলিল নয়? দলিল কি না? এখন অনেকে প্রশ্ন করবে, হুজুর তখন তো নবীজি প্র্যাকটিক্যালি ছিল, এখন কি নবীজি নাই? নবীজি কি মরে গেছে? নাউজুবিল্লাহ। আমার নবী সশরীরে জিন্দা। শুধু আমার নবী নয়, সমস্ত নবী রাসূলরাই আল আম্বিয়াউ আহিয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, প্রত্যেকে আপন আপন রওজায় জীবিত, তারা নামাজরত অবস্থায় আছে। এবং আল্লাহ বলেছেন, আল্লাহর প্রিয় মাহবুব বান্দারা যখন ওপারে চলে যায়, আল্লাহ তাদের জন্য জান্নাতি খাবার বরাদ্দ করে রেখেছেন। ইনদা রাব্বিহিম ইউরযাকুন, they receive food from Allah, তারা আল্লাহর কাছ থেকে জান্নাতি খাবার রিসিভ করে। সবচেয়ে মজার বিষয় সূরা ফাতির মধ্যে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা আমার হাবিবকে সাহায্য করো এবং সম্মান করো। এই ফলো মি, অত আজিরুহু অত ওয়াকিরুহু। আসেনিও হাফেজ সাহেব? হাফেজ সাহেব আসেনিও? আসেন হাফেজ সাহেবরা? আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? অত আজিরুহু অত ওয়াকিরুহু। আল্লাহ বলেছেন help him and respect him, তোমরা আমার হাবিবকে সাহায্য করো এবং সম্মান করো। তাহলে আমরা যা করেছি সবটাই প্রেম। আমরা যা করেছি তখন কি? সবটাই প্রেম। লক্ষ্য হলো কি? আল্লাহর সন্তুষ্টি, মাধ্যম হলো মদিনা ওয়ালা। কি হলা? কিন্তু মদিনা ওয়ালা পেতে, মদিনা ওয়ালা পর্যন্ত পেতে হলে আপনাকে আমাকে যেতে হবে কোথায়? মদিনা ওয়ালার ওয়ারিশের কাছে। কার কাছে? ওমা কথা বলে না, কার কাছে যেতে হবে? মদিনা ওয়ালার ওয়ারিশ কারা? ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিনের যত বান্দা আছে, এর মধ্যে আল্লাহকে সত্যিকারের ভয় করে হক্কানি আলেমরা। কারা? তাহলে আলেমদের দাম বেশি না কম? তো যার মধ্যে ভয় আছে সে সফল নাকি দুর্বল? অবশ্যই সফল। আল্লাহ বলেছেন আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, অফিল আখিরা। মানে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য গুড নিউজ, একদম সুইটেবল নিউজ দিয়েছেন, প্রেজেন্ট এন্ড ফিউচার, বর্তমান এবং ভবিষ্যৎ, একদম দুটো স্টেজে আল্লাহ রাব্বুল আলামিন কি দিয়েছেন? প্রেমের খবর দিয়েছেন। যদি সে কি হতে পারে? ঈমান আনার পরে যদি তার মধ্যে তাকওয়া থাকতে পারে। ঈমান মজবুত করতে হলে এবং তাকওয়া সম্পূর্ণ ব্যক্তি হতে হলে আল্লাহ রাব্বুল আলামিন সোজা একটা রাস্তা দেখিয়ে দিয়েছে সাধারণ মানুষ যারা, তাদের বাঁচার জন্য। কারণ ওই দিন জানি না, বুঝি না, শিখি না, এটার কোনো গ্যারান্টি বা এটার কোনো ভ্যালু থাকবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, আল্লাহ বলেছেন join with my dear people, come to my paradise, তোমরা আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। কি চমৎকার না? তাহলে এখানে অনেক উলামায়ে কেরামরা উপস্থিত আছে, তাহলে সব দিকে আমরা আজকে নিয়ামত পেয়ে গেলাম। সবচেয়ে বড় নিয়ামত হলো যে বিষয়টা নিয়ে আজকে আমি কথা বলবো। সম্মানিত দর্শক, আপনাদের সকলকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এই কারণে আপনারা বরুড়া সুন্নি মিডিয়ার সাথে ছিলেন, এখনো আছেন।
এই বড়ুয়া সুন্নি মিডিয়ার মাধ্যমে নবীর প্রেম, ইসলাম, কোরআন হাদিসের আইনগুলো, বিধানগুলো আপনাদের সামনে সময় সময় করে তুলে ধরা হয়েছে, আর আপনারা সেগুলো খুব সাদরে গ্রহণ করেছেন। করতে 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 কিন্তু আজকে বরুড়া সুন্নি মিডিয়া অনেক দূর এগিয়ে এসেছে, প্রায় 4 লক্ষ সাবস্ক্রাইব ছাড়িয়ে গেছে। এটার ক্রেডিট কিন্তু কার? দর্শকদের। কার? এটার জন্য সম্মান, তাদেরকে ইজ্জত করা, সম্মান করা এই জন্য দরকার যে নিশ্চয়ই তারা নবী প্রেমিক। নবী প্রেমিক যদি না হতো তাহলে এই চ্যানেলের দিকে নজর থাকতো না। এই যে চ্যানেলের দিকে তাকিয়ে যে আলোচনাকে শ্রবণ করা, ধারণ করা, এটাও কিন্তু প্রেমের একটা অংশ। এটাও কি প্রেমের একটা অংশ। যেমন প্রেমের একটা অংশ আমি কেন বললাম, কারণ সাধারণ মানুষরা কিন্তু সরাসরি আলেমদের কাছে আসার কোনো সুযোগ পায় না, মা বোনেরা সুযোগ পায় না, কিন্তু এই মিডিয়ার মাধ্যমে তারা কি করে আলোচনাটা শুনতে পারে। আমার কাছে প্রতিনিয়ত আমি ফোন ধরতেও পারি না, এত বেশি ফোন আসে সব ফোন ধরতেও পারি না। তারপরে যাদের প্রেম, যাদের ফোনটাই রিসিভ করে তাদের মুখ থেকে আগে শুনি যে হুজুর আপনার আলোচনাগুলো শুনে আমার লাইফ স্টাইলটাকে আমি চেঞ্জ করতে পেরেছি। সুবহানাল্লাহ। তখন আমি নিজেকে মনে I am very successful person, আমি নিজেকে এইভাবে ফিল করতে শিখি, ফিল করি, এটা আমার কাছে ভালো লাগে। যে তখনই আল্লাহকে বলি, আল্লাহ গো, তোমার এই গোলামিটা আরো প্রাণ উজাড় করে করার সুযোগ দাও। আমি আল্লাহর কাছে এটা চাই। আপনারা যারা দর্শক আছেন, আমাকে ভালোবাসেন আল্লাহ রাসূলের জন্য, তো আপনাদের কাছেও দোয়া চাই। সম্মানিত দর্শক, আজকে একটা বিষয় নিয়ে একবারে কথা না বললেই নয়। আমাদের বর্তমান যে প্রেক্ষাপট, আমাদের বাংলাদেশের অবস্থা কিন্তু ভালো নয়। আমার কাছে মনে হচ্ছে আমাদের দেশটা অভিভাবকহীন। আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হচ্ছে, আমি আমার ব্যক্তিগত অভিমত প্রকাশ করছি এই কারণে আমার কাছে মনে হচ্ছে আমরা অভিভাবকহীন। এই কারণে মনে হচ্ছে আমাদের কি জানি বলে, আমার এক ভাইকে নির্মমভাবে কি করা হলো, পৃথিবী থেকে বিদায় করে দেওয়া হলো, এটার কোনো রিয়াকশন আমরা দেখি নাই। তারপরে নোয়াখালী সেনবাগের দিকে দেখলাম গত কয়দিন আগে একজন ইমাম সাহেবকে ইচ্ছা মতো লোক পিটিয়েছে, নাউজুবিল্লাহ। কি করেছে? পিটিয়েছে। ঢাকাতে, জায়গাটার নামটা আমার মনে নাই, আমি টিভিতে দেখছি, নিউজে দেখেছি, একজন ইমাম সাহেব মসজিদ কমিটির বিরুদ্ধে কথা বলাতে রাতে ইমাম সাহেব তার হুজরা থেকে গায়েব নাই। তাহলে এই ঘটনাগুলো মানে ঘটার পরে আমাদের যারা দেশের নেতৃত্ব দিচ্ছে, নেতৃত্ব স্থানীয় যারা জায়গায় আছে, হ্যাঁ, তারা কিন্তু এই বিষয়গুলো নিয়ে আমি কোনো ধরনের কোনো বক্তব্য পাই নাই। যেমন আমাদের দেশে যে এখন বর্তমানে যে অন্তর্বর্তী সরকার আছে, ওনার মুখ থেকেও কিন্তু এই পর্যন্ত এই নির্মম যে আচরণগুলো নিয়ে কোনো ধরনের কোনো কি পাওয়া যায় নাই, প্রতিবাদ পাওয়া যায়নি, কোনো ধরনের বিবৃতি আমরা পাইনি। তাহলে এই জন্য আমি আমার দৃষ্টি থেকে আমি বক্তব্যটা দিয়েছি, বলেছি। আরেকটা বিষয় হলো, আজকে দেখলাম কি ইব্রাহিম জানি একজন হুজুর, কাজী ইব্রাহিম। এই হুজুর বলতেছে ডক্টর ইউনূসের বিরুদ্ধে, মানে ডক্টর ইউনূসের বিরুদ্ধে কথা বলা হারাম। নাউজুবিল্লাহ। কি ডক্টর ইউনূসকে কি করা হারাম? মানে ডক্টর ইউনূসের বিরুদ্ধে কথা বলা হারাম, তাকে ক্ষমতা থেকে নামানোর প্রক্রিয়া করা এটা হারাম। নাউজুবিল্লাহ। সে বলছে সে নাকি রাসূলের প্রক্রিয়ার, রাসূল যেভাবে প্রক্রিয়ার মাধ্যমে, আচ্ছা রাসূলকে তো সরাসরি আল্লাহ কি করেছে? আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন, আল্লাহ দায়িত্ব দিয়েছেন, দিয়েছেন না? দিয়েছেন। আমাদের দেশে এত অন্যায়, এত অপরাধ, সাধারণ মানুষ নির্দিষ্ট সময়ের বাইরে ঘর থেকে বের হতে পারে না, অথচ যারা নেতৃত্ব দিচ্ছে তারা কিন্তু এটাকে কন্ট্রোলিংও নিতে পারতেছে না। আমার কথা হলো, আপনারা যদি কন্ট্রোলিং এ নিতে না পারেন তাহলে আপনারা স্থান পরিবর্তন করুন, কারণ আপনারা তো দেশের জন্য, দেশের মানুষের জন্য কাজ করছেন। প্রত্যেকের বক্তব্য আমার মতো হওয়া উচিত আমি মনে করি। আমি সবসময় বলি যে I love my country and country's people. আমি আমার দেশকে ভালোবাসি এবং দেশের মানুষকে ভালোবাসি। সেই অনুভূতি থেকে আমি আজকে কথাগুলো বলতে চাই, বলতেছি এই জন্য যে যেই লোকটা সে আমার চাইতে মনে আমার দাদার বয়সী হবে, যে লোকটা বক্তব্য দিয়েছেন, হ্যাঁ, এই লোকটা মানে বিভিন্ন বিভিন্ন বিষয় নিয়ে যখন কথা বলে মানে একদম গলা ফাটাই ফেলে। কি করে? যে যে ইমাম সাহেবগুলোর উপরে এত নির্মম কি হলো, টর্চার হলো, নির্যাতন হলো, এদের বিরুদ্ধে এই লোকটার কিন্তু কোনো বক্তব্য আমি দেখি নাই। আলেমগুলোর পক্ষে এত মিছিল, মিটিং, জনসমাবেশ হচ্ছে, আর এটার বিরুদ্ধে কোনো, এটার পক্ষে কোনো তাদের কোনো বিবৃতি নাই। কিন্তু আজকে সে বক্তব্য দিচ্ছে ডক্টর ইউনূসের বিরুদ্ধে কি করা যাবে না, কথা বলা যাবে না, তাকে ক্ষমতাচ্যুত করার প্রক্রিয়া করা যাবে না, এটা নাকি নবী রাসূলদের পন্থায়। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আমি যেই লোকটা, যে আলেমটা এই বক্তব্য দিয়েছেন, আমি বলবো আপনার শিক্ষাগত যে যোগ্যতা, আপনার যেই কোরআন হাদিসের যে চর্চা, সেই যে জ্ঞান অর্জনের ভিতরে যথেষ্ট গলদ আছে। যদি গলদ না থাকতো, আপনি রাসূলের যেই সিস্টেম, যেটা আল্লাহ প্রদত্ত একটা নিয়ামত, যেমন আমি যদি এক্সাম্পল দেই, একটু এক্সাম্পল দেওয়ার দরকার আছে কিনা? আমি যদি একটু এক্সাম্পল দেই, যেমন আমরা মুসলমান হয়েছি কিসের কারণে? ইমানের কারণে না? ইমান হলো আমাদের সর্বপ্রথম অস্ত্র, তাই কি না? ইমান কি আমাদের অস্ত্র? ইমান ছাড়া কি আমাদের নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কাজে লাগবে? তো ইমান কোন জায়গায় সীমিত? শুধু কি আল্লাহ পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে সীমিত, নাকি আরো কিছু আছে? আরো কিছু আছে। এই Allah of the first pillar is the Lord of world, Rabbul Alamin. Muhammadur Rasulullah sallallahu alaihi wasallam is the blessing for the world, rahmatan lil alamin. এখানে কি চমৎকার! আল্লাহর সাথে আল্লাহর হাবিব আছে না নাই? তাহলে অনেক বেশি মর্যাদা, যেটা পৃথিবীর কোনো কিছুর সাথে নবীকে তুলনা করা যাবে না। নবীর পদ্ধতির সাথে পৃথিবীর কোন পার্সনকে কি করা যাবে না, কম্পেয়ার করা যাবে না। যদি করে তাহলে কুফরি হয়ে যাবে। কি হয়ে যাবে?
কি হয়ে যাবে? নবীর সাথে সাধারণ নবীর পদ্ধতি, নবীর প্রক্রিয়া, নবীর পথ চলার সাথে, নবীর সিস্টেমের সাথে যদি পৃথিবীর সাধারণ কোন মানুষকে কি করা হয়, তুলনা করা হয়, তাহলে এর চেয়ে বড় জঘন্য কুফরি আর কিছু হতে পারে না। পারে? পারে? এই যে আমরা কালেমা পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, there is no god but Allah, সে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, ইলাহ নেই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the messenger of Allah, আল্লাহর প্রেরিত রাসূল হলো কে? আপনার আমার প্রাণের রাসূল। এনে কি অস্বীকার করার সুযোগ আছে? করলে ঈমান থাকবে? তাহলে যেই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন এত মর্যাদা দিয়েছে, সেই নবী সম্পর্কে কি কথা বলতে আমাদের মতো যারা আছে তাদেরকে একটু হিসাব নিকাশ করা দরকার না? কারণ আজকে আলেমরা যে বক্তব্য দিবে সেটাই সাধারণ মানুষ গ্রহণ করবে। তার এই বক্তব্যের কারণে কিন্তু তার ইমানের গলদ, তার যে ইমানের ত্রুটি সেটা প্রমাণিত হয়ে গেছে। তাকে তওবা করতে হবে, না হয়ে কিন্তু সে ইমান নিয়ে কবরে যেতে পারবে না। সে অনেক বড় অপরাধ করেছে, অন্যায় করেছে যে সাধারণ একজন মানুষ, কারণ যেই ব্যক্তিটার সাথে আমার নবীর সিস্টেম প্রক্রিয়াকে তুলনা করা হয়েছে, ওই ব্যক্তিটার অতীত ইতিহাস যদি আমরা ঘাঁটি, এই যারা আজকে তার সাথে নবীর প্রক্রিয়াকে তুলনা করেছে তারাই আগে এই ব্যক্তিটার সমালোচনা করেছিল, এত বিশ্রী বিশ্রী ভাষা মন্তব্য করেছিল। এগুলো কিন্তু অনলাইনে সবগুলোই আছে। কিন্তু আজকে আমি দেখলাম যে যথেষ্ট বৈষম্য হচ্ছে আমাদের দেশে। কি হচ্ছে? বৈষম্য বিরোধী আন্দোলন করেছে, একটা সরকারে হটিয়ে আরেকটা সরকার এসেছে, এসছে কিনা? এই সরকারকে কিন্তু সবাই বসায় নাই। যেমন আমাদের বাংলাদেশে একটা দল আছে, বৃহৎ বড় একটা দল বাংলাদেশের রাজনীতিতে সক্রিয়, বিএনপি একটা দল আছে না? এই দল প্রতিদিন দেখতে পাইতেছে আমরা টিভিতে যে ওনার পদত্যাগ চাই, ওনার পদত্যাগ চাই, নতুন নির্বাচন দিয়ে তিনি কি করুক, একটা নির্বাচিত একটা সরকারের হাতে ক্ষমতা দিয়ে যাক। তাহলে এখানে কি সবার সমর্থন ওনার প্রতি আছে? উনি যে কাজী ইব্রাহিম যে বক্তব্যটা দিয়েছেন, এই বক্তব্যটা যদি আমি এক মিনিটের জন্য মেনেও নেই, কিন্তু আমাদের দেশের যত শ্রেণীর মানুষ আছে সব শ্রেণীর মানুষ কিন্তু এই যিনি মানে অন্তর্বর্তী সরকার আছে, যেই তার দলে যারা আছে, তাদেরকে কি আমাদের দেশের সব মানুষকে সমর্থন দিচ্ছে? দিচ্ছে না তো। কারণ দিচ্ছে না, কারণ আমরা পথ চলছি, সাধারণ মানুষ, আমরা জানি আমরা নির্দিষ্ট সময়ের পরে বের হতে পারি না, ভয় আতঙ্কের মধ্যে আছি, আসি না নাই? তো এটা কি একটা রাষ্ট্রের দায়িত্ব না, একটা সরকারের দায়িত্ব না কন্ট্রোলিং এ রাখা? তো এত অন্যায় অপরাধ, এত প্রতিকূল অবস্থা, এত ইসলাম বিদ্বেষী কাজ হচ্ছে, তারপরেও কিন্তু এই আলেমগুলো কোন যুক্তিতে এইভাবে কথা বলে, তাও রাসূলের সাথে তুলনা করে, যেটা ভাবা যায়? এই Allah is all in all, follow his law and light for eternal success. আমি যদি পরিপূর্ণভাবে সফলতা অর্জন করতে চাই, তাহলে দুটো জিনিসকে ফলো করতে হবে, ল এন্ড লাইট, কোরআন এবং হাদিস, আল্লাহ এবং আল্লাহর রাসূলকে ফলো করতে হবে ফর এটার্নাল সাকসেস। তারপরে আমরা চিরস্থায়ী সফলতা অর্জন করতে পারবো, অন্যথায় কিন্তু সফল হওয়ার কোনো সুযোগ নেই। এত মর্যাদা যে রাসূলকে আল্লাহ দিয়েছেন, কোরআন হাদিস থেকে প্রমাণিত, সেই রাসূলের সাথে একজন সাধারণ মানুষকে তুলনা করা এর চেয়ে বড় গুস্তাখি, এর চেয়ে বড় কুফরি আর কিছু হতে পারে না। আমি কাজী ইব্রাহিমকে বলবো, আপনি তওবা করুন। আপনি তওবা যদি করতে ইচ্ছা না করে, আপনি গবেষণা করুন, আপনি অবজারভেশন করুন, আপনার লাইনে যারা অনেক সিনিয়র আলেম ওলামা আছে তাদের সাথে আপনি পরামর্শ করুন, এই কথাটা আপনার ঠিক হয়েছে কিনা, আপনি কি বুঝাইতে চাচ্ছেন এই দেশের মানুষকে।
আপনি অন্য কিছু বলেন, ওই ব্যক্তিটার যেই গুণগুলো আছে এই গুণগুলো নিয়ে আপনি কথা বলেন, কিন্তু আল্লাহ নবীর সাথে আপনি কম্পেয়ার করবেন, এটা কিন্তু কোনোভাবেই কি করা যায় না। এটা কখনোই আমাদের যে আলেম সমাজ, সত্যিকারের যারা আলেম সমাজ, তারা কি করতে পারবে না, গ্রহণ করতে পারবে না। সম্মানিত দর্শক, আমাদেরকে চোখ কান খোলা রাখতে হবে। কি করতে হবে? আমাদেরকে চোখ কান খোলা রাখতে হবে। বাংলাদেশে একটার পর একটা ইস্যু তৈরি হচ্ছে, একটার পর একটা ইস্যু তৈরি হচ্ছে, একটার পর একটা বাংলাদেশে ইস্যু তৈরি হচ্ছে, বাংলাদেশের পরিবেশ অস্থিতিশীল হয়ে যাচ্ছে। আর আমি সারা বাংলাদেশের মানুষকে দল মত নির্বিশেষে আমি আমার দেশের শান্তি, আমি আমার দেশের সার্বভৌমত্বের লক্ষ্যে আমি সবাইকে বলতে চাই, সবাইকে সবার জায়গা থেকে, প্রশাসন থেকে, সাধারণ মানুষ আমরা তো আর পারবো না, যারা নেতৃত্ব দিচ্ছেন, যারা রাজনীতি বোঝেন, যেই দলের রাজনীতি করুন না কেন, আপনাদের সবাইকে বলবো আপনারা এই দিকে খেয়াল রাখুন, আমাদের দেশ থেকে যেন মানবিক কোনো করিডোর দিতে না পারে। কারণ মানবিক করিডোর যদি একবার দিয়ে দেয়, বাংলাদেশের সাথে চুক্তি করে দিয়ে দেয়, তাহলে এই দেশের বিপদ একেবারে কাছে। কারণ এই পশ্চিমারা যেই দেশে কদম দিয়েছে সেই দেশ কখনোই সুস্থ ছিল না। আছে এই যে আমাদের বাংলাদেশে, আমি হয়তো আমাদের ধর্মীয় চর্চা আমি হয়তো ভালো করে বলতে পারবো না, কিন্তু যারা জেনারেল মাইন্ডের মানুষ এরা দেখতেছে এই আমেরিকা যেই দেশ দিয়ে যেই দেশের সাথে ঝগড়া লাগিয়েছে, এই দুই দেশের কিন্তু ক্ষতি এসেছে। এই যুদ্ধ করে যদি কেউ বিজয়ী হয় তারপরেও এটা বিজয় বলা যায় না, কারণ ঝগড়ার পরে যে সফলতা আসে এটা অত্যন্ত লজ্জাজনক ভাবে, এটাকে অত্যন্ত লজ্জাজনক ভাবে এটাকে সফলতা বলতে হয়। কারণ ঝগড়ার পরে যেটা মানে এক পক্ষের দিকে রায় আসে, এটা কখনোই সম্মানজনক নয়। যারা হারে তাদেরও অনেক ক্ষতি হয়, আর যারা যুদ্ধ করে বিজয়ী হয় তারা কিন্তু অনেক কিছু হারানোর পরে তারা কি হয়, বিজয়ী হয়। আর তার মানে যুদ্ধ থেকে, ঝগড়া থেকে আমরা কোনো ধরনের বেনিফিট পেতে পারি না। আমি সারা বাংলাদেশের আপনি যে যে দল করেন, আপনার যে দল করতে ভালো লাগে আপনি করেন, ন্যায়পরায়ণতার সাথে, স্বচ্ছতার সাথে আপনি রাজনীতি করেন, তবে দেশের জন্য করেন, মানুষের জন্য করেন, দেশের শান্তির জন্য করেন। সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে বলবো, আমরা দুনিয়ার সবকিছু মেনে নিলেও আমি আমার নবীর সাথে যখন পৃথিবীর কোনো সাধারণ মানুষকে তুলনা করা হবে, কম্পেয়ার করা হবে, সেটা আমরা কখনোই মেনে নিব না। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে অত মর্যাদা দিয়েছেন, মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যেই ব্যক্তি রাসূলকে মান্য করলো সে যেন আল্লাহকে মান্য করলো। তার মানে রাসূলের ইতায়াত করলে আল্লাহর ইতায়াত হয়ে যায়, হয়ে যায় কিনা? হয়ে যায়। তো আল্লাহ যেন আমাদেরকে সত্যিকারের ইসলাম ভীরু, ধর্মভীরু হয়ে আমরা যেন আমাদের জীবনকে পরিচালনা করতে পারি, আমরা যেন দেশের শান্তির জন্য, দেশের মঙ্গলের জন্য যেন আমরা সবাই সম্মিলিতভাবে কাজ করতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকে আমি আলোচনা শেষ করতেছি।